আপনারা অনেকেই আমাদেরকে ইনবক্স করেন যে খুব ইন্টারেস্ট থাকেন আপনারা আমাদের বিউটিফিকেশন কোর্স করার জন্য। RDH Academy of Beautification যে basic to advance diploma mastery কোর্সটি রয়েছে সেটার জন্য আপনাদের অনেকের আগ্রহ রয়েছে। তবে সেই তার পাশাপাশি আমরা একটা ইনফরমেশন অনেক বেশি পাচ্ছি, একটা কোয়েশ্চেনের সম্মুখীন আমরা অনেক বেশি হচ্ছি যে সবাই বলছেন যে আমাদের কোর্স ফিটা আপনাদের কাছে বাজেটের বাইরে মনে হচ্ছে, মনে হচ্ছে যে কোর্স ফিটা আরেকটু কম হলে বেটার হয়। নিশ্চয়ই আমরা কোর্স ফি আপনাদেরকে আরো কমে দিতে পারি, তবে সেই ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে কোয়ালিটি। আমি নিশ্চিত যে আপনারা সেটা কখনোই কম্প্রোমাইজ করবেন না। আমরা RDH Makeover শুধুমাত্র কাজ শেখাই না, শুধুমাত্র আপনাদেরকে বিউটি ইন্ডাস্ট্রিতে কিভাবে ফেসিয়াল করতে হবে, কিভাবে মেকআপ করতে হবে, কিভাবে হেয়ার স্টাইল করতে হবে এইটুকু শেখাই না। আমরা আমাদের স্টুডেন্টদেরকে হাতে ধরে কাজ শেখাই, প্র্যাকটিক্যালি কাজ শেখাই, থিওরিক্যাল কাজ শেখাই। তার পাশাপাশি আমরা তাদেরকে গ্রুমিং করি কিভাবে তারা প্রফেশনাল বিহেভিয়ার করবে, প্রফেশনাল লাইফস্টাইল কি জিনিস, কিভাবে তারা একটা ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করবে, কিভাবে তারা একটা বিজনেস মডিউল ক্রিয়েট করবে, কিভাবে তারা নিজেদের জায়গা থেকে নিজেদেরকে আরো বেশি বুস্ট আপ করবে, নিজেদের কনফিডেন্টকে, কিভাবে তারা আরো দশজন নারীকে তৈরি করতে পারবে, কিভাবে তারা তাদের বিজনেসের লস অ্যান্ড প্রফিট সবকিছু কভার আপ করতে পারবে। এই সব কিছু কিন্তু আমরা হাতে ধরে শিখাই। কিভাবে তারা মার্কেটিং করবে, কিভাবে তারা ক্যামেরার সামনে এসে কথা বলবে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমরা শিখাই। তার মানে এই কোর্স আপনাকে শুধুমাত্র হাতের কাজ শেখাচ্ছে না, এই কোর্স আপনাকে শেখাচ্ছে নিজেকে গ্রুম আপ করা। আর এই জন্যই যে জিনিসটার গুণগত মান বেশি ভালো, যে জিনিসটার কোয়ালিটি ভালো, যেখানে আপনি প্রিমিয়াম কোয়ালিটিতে কাজ শিখতে পারবেন, যেই জায়গাটাতে কোর্স করে আপনি আমার মতো ক্যামেরার সামনে এভাবে ফ্লুয়েন্ট কথা বলতে পারবেন, সব কিছু আপনাকে আমরা হাতে ধরে শিখিয়ে দিচ্ছি। সেই জিনিসটার দামটা একটু বেশি হয়। তবে হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নেই। আপনাদের যাদের বাজেট ইস্যু আছে, যারা আপনারা আমাদের basic to advance diploma course করতে পারছেন না, যাদের বাজেটের একদমই প্রবলেম থাকে, তারা চাইলে আমাদের অনলাইন ক্লাস জয়েন করতে পারেন, অথবা আমাদের শুধুমাত্র যে বেসিক কোর্সগুলো আছে বা শর্ট কোর্সগুলো আছে সেগুলো জয়েন করতে পারেন, কিংবা অপেক্ষা করতে পারেন কিছুদিন ওয়েট করে একটু টাকা সঞ্চয় করে আমাদের অ্যাডভান্স কোর্সটা নিয়ে নিতে পারেন। তবে যেটাই করেন না কেন, আমাদের কোর্স মানেই পয়সা উসুল সার্ভিস। কেননা আমরা জবের পাশাপাশি কোর্সের পাশাপাশি আমরা কিন্তু জব নিশ্চয়তা দিচ্ছি। সুতরাং আপনি কোর্স শেষ করতে না করতেই কিন্তু আপনি টাকা ইনকাম করা শুরু করে দিবেন। এই নিশ্চয়তা RDH Academy of Beautification তাদের প্রতিটা স্টুডেন্টদেরকে দেয়। এবং আমাদের ইন্টার্নশিপের সুযোগ রয়েছে, যেখানে আপনি রিয়েল লাইফ ক্লায়েন্ট হ্যান্ডেল করার সুযোগ পাচ্ছেন। সো দেখা হচ্ছে আমাদের নেক্সট কোর্সে, এবং আপনি কোন কোর্সটি করতে চাচ্ছেন সেটা ইনবক্স করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওসগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। নেক্সট কোন টপিকস নিয়ে জানতে চাচ্ছেন আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ পরবর্তীতে সেই টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব।